আসলে অনেক দুঃখজনক ব্যাপার, আমাদের শরীয়ত ভেদরগঞ্জে এমন একটি ঘটনা ঘটেছে, যে ব্যক্তিকে নিয়ে ঘটেছে সেটা আসলে কল্পনাতীত। আমরা কল্পনাও চিন্তা করতে পারি না যে এই তিন শিক্ষকের দ্বারা চাঁদাবাজি, লুটতরাজ কোনো কিছু হবে, এটা ভাবতেও আমাদের গা শিউরে ওঠে। জানি না কেন প্রশাসন এটা ভালোভাবে তদন্ত না করে, বা তারা কি আসলেই চাঁদাবাজির জন্য গিয়েছিল না তাদের ভাগ বাটোয়ারা নিয়ে কোনো ঝামেলা ছিল সেজন্য গিয়েছিল, এটা কেন যে তারা তদন্ত না করে স্যারকে জেল হাজতে পাঠিয়েছে, এটা আমাদের জন্য অনেক দুঃখজনক ব্যাপার।
অন্যায়ভাবে, ভিত্তিহীনভাবে তার নামে মামলা রুজু করে এবং সেই তপু, ওই স্কুলের শিক্ষক তপু এবং মনোয়ার হোসেন, আমি একটু স্মরণ করে দিতে স্মরণ করিয়ে দিতে চাই, মোহাম্মদ শাহ আলম সাহেব ছিলেন ওই স্কুলের এই অংশীদার, অন্যতম অংশীদার। আরও দুই তিনজন ছিলেন আমার জানা মতে, তারা সেই দিন গিয়েছিলেন তাদের অংশীদারিত্বের হিসাব হিসাব নিকাশ বুঝে নেওয়ার জন্য। প্রশ্নই ওঠে না দখলদারিত্ব, এটা একটা বিলের মাঠের জমি নয় যে ফসল কেটে নিয়ে গেলাম আমরা দখল করলাম। একটা প্রতিষ্ঠান দখল করা অত সহজ জিনিস নয়, কিন্তু সেই স্কুলের আংশিক কর্তৃপক্ষরা অন্যায়ভাবে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসিয়ে দিয়ে সেই তিন তারিখের ঘটনা অন্যদিকে প্রবাহিত করার জন্য এটা এটাও বলা দরকার যে আমাদের ভিতরে ভেদরগঞ্জ উপজেলার ভিতরে সবচেয়ে উন্নত সমৃদ্ধ ভৌত অবকাঠামোর সেই প্রতিষ্ঠান মহিষা দিগম্বরী স্কুল, এবং এটা এই ভেদরগঞ্জ উপজেলার সবচেয়ে প্রাচীনতম প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, শাহ আলম সাহেবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই এই বিভ্রান্তকারীরা মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে তাকে থানায় এনে তারপরে জেল হাজতে প্রেরণ করেন, যেটা অনভিপ্ত অনাকাঙ্ক্ষিত। এই ঘটনাকে শিক্ষক সমাজ তীব্রভাবে নিন্দা জানাই ও ক্ষোভ প্রকাশ করি করছি। আমরা বিচার বিভাগের কাছে, প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, জোরালো অনুরোধ, অবিলম্বে এই অপু, মনোয়ার এবং শাহ আলম সাহেবকে বিনা শর্তে মুক্তি দিয়ে আমাদের মাঝে ফিরিয়ে দেবেন, এই আমাদের প্রত্যাশা। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে এখানে এসেছি, কারণ আমাদের এই সহকর্মী মহিষার দিগম্বরী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল সাহেব জনাব মোহাম্মদ শাহ আলম এবং আমাদের আরও দুই শিক্ষক তপু ও মনোয়ার স্যার গত তিন তারিখে ভেদরগঞ্জ প্রিপারেটরি প্রতিভা প্রিপারেটরি সায়েন্স স্কুলে গিয়েছিলেন তাদের অংশীদারিত্বে হিসাব নিকাশ লওয়ার জন্য। অত্যন্ত দুঃখ ও পরিতাপের সাথে বলতে হয় যে ওই স্কুলের কর্তৃপক্ষ অংশ বিশেষ, যিনি কর্তৃপক্ষের মূল কর্তৃপক্ষ তিনি কোথাও নেই, তার প্রতিনিধিদের যোগ সাজসে তার নির্দেশে আমাদের সেই শাহ আলম সাহেবকে।
আসলে বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আমাদের পুরো ছাত্র সমাজের থেকে এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি প্রথমে। আর দ্বিতীয়ত, আজকে শিক্ষক এবং শিক্ষিকা বা ছাত্রছাত্রীদের মাধ্যমে একটা মানববন্ধনের কর্মসূচি পালন করছে। এইখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্লাস জাতীয় নাগরিক কমিটি এবং আমাদের যে নতুন দলটি হয়েছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, সেই দলের থেকে আমরা একত্রতা পোষণ করছি। আর
এটা হলো শাহ আলম স্যারকে গ্রেপ্তার করা হয়েছে অন্যায়ভাবে, সাথে তপু এবং মনোয়ার স্যারকে গ্রেপ্তার করেছে। এই প্রতিবাদে মানববন্ধন হয়েছে শিক্ষক সমিতির পক্ষ থেকে, সকল শিক্ষকরা উপস্থিত ছিল। তো আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শরীয়তপুর শাখা, আমরা এটার সাথে একাত্মতা প্রকাশ করছি এবং এটার সাথে আছি।
তারা ছয়জন মিলে শেয়ারে একটা স্কুল প্রতিষ্ঠান করে, সেটা হচ্ছে প্রতিভা সায়েন্স প্রিপারেটরি স্কুল। তো স্কুলের ছয় থেকে সাত মাস যাওয়ার পরে নাইম স্যার সে নিজে সব কিছু আত্মসাৎ করার জন্য সব স্যারদের সাথে ঝামেলা বেঁধে দেয়।
দেখেন, আবার উনিও চিন্তাও করতে পারে, উনি এরকমও চিন্তা করতে পারে যে যা।